সবার সঙ্গে আমি আমিও ইনফ্যাক্ট আজকেই প্রথমবার ট্রেলারটা দেখলাম।
রাক্ষস।
I was dumbstruck, কারণ আমি এটা এক্সপেক্ট করিনি। And of course Srijit is is always ahead of time. যে ধরনের ছবি করে, যেটা আমরা এক্সপেক্ট করি সৃজিতের কাছ থেকে, ইউজুয়ালি স্পেশালি থ্রিলার যখন হয়।
Shakib খানের ট্রেলারটি অসম্ভব ভালো লেগেছে, বলল কলকাতার জনপ্রিয় অভিনেতা যীশু সেনগুপ্ত। প্রিয় দর্শক, ভালো লাগবেই বা না কেন? আপনার কাছে যদি প্রশ্ন করি সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার ট্রেইলারটি কেমন লেগেছে, আপনি কি না করতে পারবেন? শুধু আপনি না, যারা বাংলা সিনেমা ভালোবাসে তারা কেউই মুখ ফেরাতে পারবে না সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার ট্রেইলার থেকে। কেননা বাংলা সিনেমার ইতিহাসে এমন ট্রেইলার আর কখনোই দেখেনি দর্শকেরা। তাই তো ট্রেইলারটি প্রকাশের পরপরই সোশ্যাল মিডিয়াতে একদমই রাজ করছে সুপারস্টার শাকিব খান। এরই মাঝে সেই ট্রেলারটি নিয়ে নিজের প্রতিক্রিয়া জানিয়েছে কলকাতার জনপ্রিয় অভিনেতা যীশু সেনগুপ্ত। যীশু বলেন, শাকিব খানের তুফান সিনেমার ট্রেলারটি অসম্ভব ভালো লেগেছে। সত্যি কথা বলতে এত সুন্দর একটি ট্রেলার সত্যিই ভিতরে তৃপ্তি জাগায়। আমার বিশ্বাস এই সিনেমাটি দারুণ ব্যবসা সফল হবে। এমন চলচ্চিত্র আমাদের বাংলা সিনেমার জন্য একটা আশীর্বাদ স্বরূপ। প্রিয় দর্শক, যদি শাকিব খানকে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।